Hello viewers, welcome to Job Preparation. Job Preparation তোমাদের প্রত্যেককে স্বাগত। আশা করি তোমরা আজকে অনেকেই কিন্তু নেতাজি ইনডোর স্টেডিয়ামে গেছিলে। যোগ্য এবং অযোগ্য এটা তো আমরা বলছি, দিদি বলছেন না। যাই হোক, ব্যাপারটা হচ্ছে এই সমস্ত সংক্রান্ত যে যে যোগ্যতা অযোগ্যতা বা যারা ওয়েটিং আছে তাদের নিয়ে কিছু বক্তব্য আমি আজকে রাখবো। মন দিয়ে শুনবে, ভালো লাগলেও শুনবে, না লাগলে অবশ্যই স্কিপ করবে। সকলের কাছে অনুরোধ, অবশ্যই তোমরা কিন্তু এই ভিডিওটা ছড়িয়ে দিও, যাতে আগামী দিনে এই জব প্রিপারেশান চ্যানেল তোমাদের যোগ্যতার যে চাকরি, যোগ্য চাকরিদের পক্ষে ছিল, সেটা যেন আগামীকালও থাকে। চলো শুরু করা যাক। প্রথমেই বলবো, আজকের যে আলোচনা সভাটা ছিল কিসের জন্য? এটা কি সত্যিই কি আলোচনা সভা নাকি না কোনো পার্টির মিটিং? প্রথমত মাননীয়া নিজেও জানেন চাকরি চলে গেছে এবং সেই চাকরি ফিরিয়ে দিতে উনি পারেন না। আর সবচেয়ে বড় কথা, আমি খুব অবাক হচ্ছি এটা ভেবে যে যেসব ব্যক্তি যারা আজকে মানে মাননীয়ার কাছে যারা তাদের বক্তৃতা রাখছিলেন, হ্যাঁ বক্তৃতায় বলা যেতে পারে, কারণ তাদের যা দেখছিলাম তারা কোনো রাজনৈতিক দলেরই লোক হয়তো হতে পারে, কারণ এত সুন্দর শিক্ষকরা তো পড়াশোনা শেখান, তারা তো আর এইভাবে বক্তৃতা দেন না কোথাও গিয়ে। তো যাই হোক, সেই বক্তৃতা শুনছিলাম, সেই বক্তৃতা আমি দেখতে পেলাম না একবারের জন্য একজন ব্যক্তিও বললেন না যে এই দুর্নীতি করলো কারা, এই 17 থেকে 18 মানে রকমের যে দুর্নীতি হয়েছে, এই দুর্নীতি করেছে কারা, কোন পার্টি করেছে, কারা জেল খাটছে। আরে ভাই, তোমরা গেছো কিসের জন্যে? তোমাদের চাকরি ফিরিয়ে আনার জন্য? তো তোমরা কার কাছে চাকরি ফিরিয়ে আনবে? তোমাদের মতন যোগ্য শিক্ষক, তোমরা নিজেদেরকে যোগ্য মনে করছো, সেখানে দাঁড়িয়ে তোমরা বলছো আদালতের রায় আমরা মানি না, এ মানবিক রায় নয়। কোনটা মানবিক ভাই? প্রশ্ন করছি তোমাদেরকে, কোনটা মানবিক? তোমরা এতদিন কোথায় ছিলে? আজকে যোগ্য হয়ে ওয়েটিং প্রার্থীরা রাস্তার ধারে এতদিন দিন কাটাচ্ছে, গ্রুপ সি ডি নবম থেকে দ্বাদশ প্রত্যেকে, তাদের পাশে কবার গিয়ে দাঁড়িয়েছ? কখনো কি বলেছো যে আমাদের সঙ্গে অযোগ্যরা মিলিয়ে আছে, অযোগ্যদের চাকরি বাতিল করতে হবে, সেই জায়গায় ওয়েটিংদের নিয়োগ করতে হবে? একবারও বলেছো? একবারও বলোনি। তোমাদের প্রতি মানুষের সমবেদনা তখনই জন্মাবে যখন তোমরা এটাকে রাজনৈতিক ঊর্ধ্বে যাবে। তোমরা রাজনৈতিক পার্টির সাথে মিলিয়ে যাচ্ছ, তোমাদেরকে দিদি আশ্বাস দিচ্ছে বড় বড় কপিল সিব্বাল থেকে শুরু করে বড় বড় লয়ারদের দাঁড় করাবে। তো কী হবে লয়ার দাঁড় করিয়ে? দাঁড় করিয়ে কী হবে? আইন মানছো না তোমরা, এবং আইন কাউকে মানতে দেবে না, তাই তো? মানুষ আইনে ঊর্ধ্বে নয়, এটা তোমাদেরকে মাথায় রাখতে হবে। হ্যাঁ, তবে দুঃখ একটা জায়গাতেই যে যোগ্য ওয়েটিংরা আজকে কোথায়?
তোমাদের ন্যায্য যে চাকরি, তোমাদের হকের চাকরি, সেই চাকরি পাওয়ার জন্য তোমরা এতদিন রাস্তায় বসেছিলে। আজকে যোগ্যদের জায়গায় অযোগ্যরা গিয়ে সভা করলো, আর তোমরা ওয়েটিংয়ে যোগ্য হয়ে তোমরা যে কোথায় নিজেদের জায়গা নিজেরা নষ্ট করছো। আবার সবচেয়ে বড় কথা, কিছু কিছু গ্রুপ খুলে রয়েছে, আজকে 50 দিন, কালকে 100 দিন, কালকে 200 দিন, পিডিএফ তৈরি করবো, এই করবো, এই করবো। কত মানুষ বোকা হতে পারে? আপনারা এতটাই বোকা? হ্যাঁ, যে জায়গায় আপনাদের আজকে থাকার দরকার ছিল, তোমাদের হকের লড়াই, তোমরা হকের লড়াই লড়লে তাহলে তোমাদের লড়াই করার কোনো ভূমিকাই রইল না। আজকে নিজেদের জায়গা নিজেরা নষ্ট করলে। সবচেয়ে খারাপ এইখানে লাগছে যে তোমরা আজকে নিজেরা নিজেরা বাড়িতে বসে সভা দেখছো, কী লাভ? কোনো লাভ নেই, কিচ্ছু হবে না, পরীক্ষা হবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, আজকে যে এতদিন যারা বিএড করে ডিএলএড করে বসে রয়েছে তাদের চাকরি কী হবে? এত বছর যে এসএসসি নেই, তারা কী করবে, তারা কী করে খাবে? সেই চিন্তা মাননীয়ের মাথায় আছে? নেই তো। ফ্রেশ ক্যান্ডিডেটদের কী হবে? শুধুমাত্র যোগ্য অযোগ্য নিয়ে তো আপনারা আবার এই কথাটাও বলছেন যে অযোগ্যদের জন্য রাস্তায় উনি পরে দেখবেন, এটা তো ঠিক নয় না। দেখো একটা কথা কি, এক তো নিজে আইন মানছেন না, দ্বিতীয়ত তোমাদেরকেও আইন মানতে বারণ করছেন। খুব ভালো কথা, তোমরা স্কুলে যাবে, তোমরা স্কুলে যাও, কিন্তু কন্টেম্পট অফ কোর্ট খেতে বেশিক্ষণ সময় লাগবে না তোমাদের। তোমাদের তো চাকরি নেই, কী কারণে স্কুল যাবে? মাননীয়া বলছেন, মাননীয়া আইন মানে আইনের ঊর্ধ্বে, সেটা তোমাদেরকে মাথায় রাখতে হবে। প্রত্যেককে বলছি, দেখো এখনও বাঁচা সম্ভব আছে তোমাদের, যতক্ষণ না পর্যন্ত মাননীয়া নিজের যোগ্য তালিকাটা বার করছেন, যেগুলো স্ক্যান কপি লুকিয়ে রেখেছেন, আশা করি সেটা আর বার করবেন না। আর সবচেয়ে বড় কথা কী হবে, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি রায় দিয়েছেন, সেই রায়ের এগেনস্টে তিনি একটা রিভিউ পিটিশন করতে পারেন। তো রিভিউ পিটিশন কী হয়, 30 দিনের মধ্যে সেই বেঞ্চে কিন্তু রিভিউ পিটিশন করতে হয়। তো সেই বেঞ্চ যখন শুনবেন, মাননীয় বিচারপতি যখন শুনবেন, তিনি সঙ্গে সঙ্গে খারিজ করে দেবেন, নিশ্চিন্তে থাকো, কোনো লাভ নেই। আর যিনি এত বড় বড় ডায়লগ দিচ্ছেন, যার সরকার এত বড় চুরি করেছে, সেই অপদার্থ সরকারকে তোমরা সাহায্য করার জন্য তোমরা সেই সবাই গিয়ে একটা মাননীয়া তোমাদের মুখের মানে একদম উনি কিছু একটা করবেন, এই একটা ভগবান, এরকম একটা ব্যাপার তোমাদের মধ্যে চলে এসেছে। খুব ভালো কথা, দেখো কি করতে পারে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর সবচেয়ে বড় কথা, যোগ্য ওয়েটিংদের বলছি, তোমরা বাড়িতে বসে থেকো, ঠিক আছে? চলো, বাই বাই।